আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম চাল কুমড়া চাষ সম্পর্কে। চাল কুমড়া গাছে মাত্র তিনটি পরিচর্যার মাধ্যমে পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যেই আপনার চাল কুমড়া গাছে কিভাবে প্রচুর চাল কুমড়া ধরাতে পারবেন, আশা করছি ভিডিওটি দেখে সাথে থাকবেন। ভিডিও শুরুতে আপনাদেরকে যে জিনিসটা জানাচ্ছি, অর্থাৎ চাল কুমড়া গাছে বিটল পোকার আক্রমণে আপনার চারা গাছের পাতার কিনারা থেকে শুরু করে সম্পূর্ণ পাতা খেয়ে ফেলে এই পোকাগুলা। তো আপনার চারা গাছের মধ্যে যদি এই সমস্যাটা দেখা দেয় তাহলে আপনারা অটোমিডা নামের এই কীটনাশকটা আপনারা প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে স্প্রে করে দেবেন। চাল কুমড়া গাছের বয়স যখন পঁচিশ থেকে তিরিশ দিন বয়স হবে তখন আপনারা চাল কুমড়া গাছের যে সারগুলা প্রয়োগের মাধ্যমে মাত্র পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যেই প্রচুর চাল কুমড়া ধরাতে পারবেন। তো সারগুলা আপনারা সরাসরি চারা গাছের মধ্যে কখনোই প্রয়োগ করবেন না। সার দেওয়ার পূর্বে গাছের চারদিকের যত আগাছা রয়েছে সেগুলা তুলে ফেলতে হবে। আমি একটা মাদার পরিমাণ আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। চারা গাছের গোড়ার মধ্যে সারগুলা প্রয়োগ না করে চারা গাছের মূল অংশটি থেকে ছয় থেকে আট ইঞ্চি দূর রেখে আপনারা দুই থেকে তিন ইঞ্চি গভীর এভাবে চারদিকে রিং প্রস্তুত করে নেবেন। এই রিং প্রস্তুতের মাধ্যমে যদি সবকয়টা সার প্রয়োগ করেন তাহলে অল্প কয়েকদিনের মধ্যে আপনার চারা গাছ থেকে খুব ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন। শুরুতে যে সারটা প্রয়োগ করছি সেটা হচ্ছে টিএসপি। এই টিএসপি মানে ট্রিপল সুপার ফসফেট। এর বদলে আপনারা ডিএপিও সার প্রয়োগ করতে পারেন। এই টিএসপি সার গাছের মূল বা শিকড় এবং বৃদ্ধিতে খুব সাহায্য করবে। এছাড়া ফুল ফল আনতে বেশ সাহায্য করবে। এই সারের পরিমাণ এক একটা মাদার জন্য আমরা আশি গ্রাম প্রয়োগ করব। এরপরে যে সারটা প্রয়োগ করছি এমওপি বা পটাশ সার। এই সারের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে। এই সারটা চারাগাছে কাঠামো শক্ত করবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। এই সারের পরিমাণ এক একটা মাদার জন্য ষাট গ্রাম প্রয়োগ করব। পরিশেষে যে সারটা নিচ্ছি সেটা হচ্ছে নাইট্রোজেন সংবলিত অর্থাৎ ইউরিয়া সার। যে সারের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন রয়েছে, এই সারের পরিমাণ এক একটা মাদার জন্য পঞ্চাশ গ্রাম প্রয়োগ করব। এই সারটা চারাগাছের সৌন্দর্য রক্ষা করবে, চারাগাছকে খুব দ্রুত বৃদ্ধি করবে, ফুল ফল আনতে বেশ সাহায্য করবে। এই তিনটি সারের পাশাপাশি আপনারা জিপসাম সারও প্রয়োগ করতে পারেন। এই সারগুলো প্রয়োগের বিশ থেকে পঁচিশ দিন পর আবার দ্বিতীয় কিস্তিতে আপনারা এই সারগুলো প্রয়োগ করবেন। এর পাশাপাশি আপনারা তরল খৈল সারটা চাল কুমড়া গাছের মধ্যে প্রয়োগ করবেন। সার প্রয়োগের পরপরই অবশ্যই আপনারা চারা গাছের মধ্যে সেচ ব্যবস্থাপনা দিতে হবে। দেখবেন এক সপ্তাহের মধ্যেই চারা গাছের রূপটা একেবারে বদলে গেছে। চাল কুমড়া আমরা সাধারণত বর্ষা বা গ্রীষ্ম যে কোনো মৌসুমে আমরা চাষ করতে পারি। বাড়ির ছালের মধ্যে এই সবজিটা চাষ করা হয়ে থাকে বলে একে চাল কুমড়ার নাম করা হয়ে থাকে। তো এটা মাচার মধ্যে কিন্তু প্রচুর ফলন হয়ে থাকে। চাল কুমড়া হাইব্রিড জাত রয়েছে। আমি যে জাতটা লাগিয়েছি সেটা হচ্ছে জালিরাজ। আপনারা হাইব্রিড জাতের মধ্যে যে কোনো একটা জাত বেছে নেবেন। অন্যান্য সবজির মতো চাল কুমড়া গাছেও কাটিং পদ্ধতিটা করে দিলে প্রচুর ফলন ধরাতে পারবেন। তো চাল কুমড়া গাছে বাউনিতে ওঠার আগ মুহূর্তে আপনারা প্রত্যেকটা চারা গাছের যে ডগা রয়েছে সেগুলো অবশ্যই কাটিং করে দেবেন। এই কাটিং পদ্ধতিটা করে দেওয়ার দশ থেকে বারো দিনের মধ্যেই দেখতে পারবেন চারদিকে অনেক শাখা প্রশাখা বের হয়েছে আর সেগুলোর মধ্যে চাল কুমড়া আসা শুরু হয়েছে। আপনারা অবশ্যই এই কাটিং পদ্ধতিটা চাল কুমড়া গাছের মধ্যে করে দেবেন। চাল কুমড়া গাছে যখন এই ফলন আসা শুরু হয় তখন স্ত্রী মাছি পোকার আক্রমণের কারণে আমাদের চাল কুমড়ার জালিগুলো এভাবে পচে যায়। তো এটা আপনারা কিভাবে কৃত্রিম পরাগায়নের মাধ্যমে এই সমস্যাটা দূর করবেন? কৃত্রিম পরাগায়নের জন্য আপনারা প্রথমেই একটা পুরুষ ফুল বেছে নিতে হবে। পুরুষ ফুলের পরাগদানিতে পরাগরেণু থাকে। তো এটা হচ্ছে একটা স্ত্রী ফুল। এই স্ত্রী ফুলের গর্ভমুণ্ডে আমরা তিন থেকে চারবার পুরুষ ফুলটা স্পর্শ করাবো। যদি সঠিকভাবে পরাগায়ন হয়ে থাকে তাহলে ফুলটি একটি নির্দিষ্ট সময় পরে ঝরে যাবে এবং কুমড়াটি বাড়তে থাকবে। চাল কুমড়া গাছে সাধারণত প্রাকৃতিকভাবে পরাগায়ন হয়ে থাকে, যা বিভিন্ন ধরনের মৌমাছি মাধ্যমে হয়ে থাকে। তো অনেক সময় দেখা যায় যে চাল কুমড়ার জালের মধ্যে এই সমস্যাটা দেখা দেয়। তো আপনারা এভাবে হাত পরাগায়নের মাধ্যমে কিন্তু এই ফল পচা সমস্যা দূর করতে পারবেন। এছাড়া বন্ধুরা, আপনারা স্ত্রী মাছি পোকা দমন করতে জমিতে সেক্স ফেরোমন ফাঁদ প্রয়োগ করুন। এই ফেরোমন ফাঁদ প্রয়োগের ফলে স্ত্রী মাছি পোকা পুরুষ পোকা কর্তৃক এসে এই ফাঁদের মধ্যে বসবে আর তখন ওই সবগুলা মারা যাবে। তো বন্ধুরা, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।